তৌহিদুদ্দিন আফ্রিদি। নিজের পছন্দের প্রেমিকা রিসাকে বিয়ে করলেন তিনি। রিসার সঙ্গে আফ্রিদির বেশ কয়েক বছরই বন্ধুত্ব ছিল। পরবর্তীতে তাদের প্রেমের গুঞ্জন শোনা যায়। রিসা এবং রোজা দুই যমজ বোন, যার মধ্যে রোজা বড় এবং রিসা ছোট। রোজার আগেই বিয়ে হয়ে গিয়েছে এবং আজকে তৌহিদ আফ্রিদির সঙ্গে বিয়ে হয়েছে রিসার। জানা গিয়েছে, রিসা এবং রোজার পরিবারের সঙ্গে তৌহিদ আফ্রিদির পরিবারেরও ভালো সম্পর্ক ছিল। আফ্রিদির বোনের আফ্রিদির সঙ্গে রিসার বিভিন্ন সময় অনুষ্ঠানে সম্পন্ন হয়েছে। কিছুদিন পর তৌহিদ আফ্রিদি এবং রিসার পরিবার আনুষ্ঠানিকভাবে বিয়ের অনুষ্ঠান সম্পন্ন করবেন। বন্ধুত্ব ছিল, পরবর্তীতে তাদের প্রেমের গুঞ্জন শোনা যায়। রিসা উদ্দিন আফ্রিদি প্রেমিকা রিসাকে বিয়ে করলেন তিনি। রিসার সঙ্গে আফ্রিদির বেশ কয়েক বছরই বন্ধুত্ব ছিল। পরবর্তীতে তাদের প্রেমের গুঞ্জন শোনা যায়। রিসা এবং রোজা দুই যমজ মানুষ নিয়ে আফ্রিদির বিয়ের অনুষ্ঠানে সম্পূর্ণ হয়েছে। কিছুদিন পর তৌহিদ আফ্রিদি এবং রিসার পরিবার আনুষ্ঠানিকভাবে বিয়ের অনুষ্ঠান সম্পন্ন করবেন। দর্শক, আপনাদের কাছে তৌহিদ আফ্রিদির বোনকে কেমন লেগেছে আমাদের নিজের পছন্দের প্রেমিকা রিসাকে বিয়ে করলেন তিনি। রিসার সঙ্গে আফ্রিদির বেশ কয়েক বছরই বন্ধুত্ব ছিল। পরবর্তীতে তাদের প্রেমের গুঞ্জন শোনা যায়। রিসা এবং রোজা দুই যমজ বোন, যার মধ্যে রোজা বড় এবং রিসা ছোট। রোজার আগেই বিয়ে হয়ে গিয়েছে এবং আজকে তৌহিদ আফ্রিদির সঙ্গে বিয়ে হয়েছে রিসার। জানা গিয়েছে, রিসা এবং রোজার পরিবারের সঙ্গে তৌহিদ আফ্রিদির পরিবারেরও ভালো সম্পর্ক ছিল। আফ্রিদির বোনের বিয়েতেও রোজা এবং রিসাকে দেখা গিয়ে বিয়ের অনুষ্ঠান সম্পন্ন করবেন। দর্শক, আপনাদের কাছে তৌহিদ আফ্রিদির বোনকে কেমন লেগেছে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তৌহিদুদ্দিন আফ্রিদি নিজের পছন্দের প্রেমিকা রিসাকে বিয়ে করলেন তিনি। রিসার সঙ্গে আফ্রিদির বেশ কয়েক বছরই বন্ধুত্ব ছিল। পরবর্তীতে তাদের প্রেমের